হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন ক্যাটালগের নিউ ভার্সনে খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা চলে আসলাম। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা চাইলেই যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক চ্যানেলটা এখন যদি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা গলার নেক আপনার এই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, ডলারের কাজ করা থাকবে। একটা বডির আউটলুকটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সাথে থাকবে সম্পূর্ণ আপনার হাতার প্যাচেস, জামার নিচনের প্যাচেস সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে। আপনি যেটা যেভাবে সুন্দর মতন করে ক্যাটালগ দেখে লাগিয়ে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা থাকবে সম্পূর্ণ আপনার প্রিন্টেড করা থাকবে। খুবই অসাধারণ একটা ড্রেস। আপুর আমাদের ফেসবুক পেজটা এখন তো ফলো দিয়ে রাখেন, দ্রুত ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানেও যে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সবসময় আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন আর আমাদের সাপোর্ট করবেন। আর এটা হলো ওড়নাটা থাকবে সম্পূর্ণ শিফন ওড়নার ভিতরে থাকবে, আপনারা পেয়ে যাবেন সবারই ফেভারিট একটা শিফন ওড়নার কালেকশন, বেস্ট একটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ। এটা হলো আরেকটা ক্যাটালগের ডিজাইনটা হবে তিনটা তিন প্যাটার্নের। এটা হলো অ্যাশ কম্বিনেশনের ভিতরে থাকতেছে। গলার নেকটা অল্টারনেটিভ সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরে থাকবে, পুরোটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে। সাথে এটার সাথেও আপনারা প্যাচেস পেয়ে যাবেন, গলার প্যাচেস আছে, জামার নিচনের লোয়ার পোর্শনের প্যাচেসগুলো দিয়ে দেবো আমরা। খুবই ইউনিক আর খুবই চমৎকার চমৎকার আপনার কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা। আর এটার প্রাইস আজকে আমরা এটার প্রাইসও বলে দেবো আপনাদেরকে। খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা প্রাইস থাকবে। সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি ডলারের কাজ করার ভিতর থাকবে। কামিজের এক্সট্রা যেটা আপনার প্যাচেস দেওয়া আছে সেটা হবে পুরো ক্যাটালগের মতন হবে। আর প্রাইসটা থাকবে খুবই সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে, অনলি তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা অবশ্যই এটা যদি দামের জন্য, যারা অবশ্যই প্রাইসের জন্য যদি ইনবক্স করেন আমাকে একটু কমিয়ে রাখেন, আমরা তা পারবো না। যারা নেবেন অবশ্যই এই প্রাইসে নিতে হবে, আমাদেরকে ইনবক্স করবেন আর আপনাদের অ্যাড্রেসগুলো পাঠিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, জাস্ট আমি ওয়াও, প্রত্যেকটা ফুলের ডিজাইন, হাতার প্যাচেসের ডিজাইনগুলো, হাতার ডিজাইনটা সম্পূর্ণ অসাধারণ একটা সুন্দর একটা প্রোডাক্ট আপনারা দেখতে পারতেছেন। আর এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের ভিতরে, এটা থাকবে সম্পূর্ণ কটন ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই আপনার ওড়নার ডিজাইনগুলো আর ফেব্রিক্সগুলো সম্পূর্ণ আলাদা, আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের উপরে পেয়ে যাবেন। আর আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হলো আরেকটা কালার, মাস্টার কালারের ভিতরে সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের গলার নেক পোর্শনটা জাস্ট আমেজিং, খুবই সুন্দর মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রতিটাই আপনি সিকোয়েন্সের কাজ করার ভিতর পেয়ে যাবেন। পুরো আউটলুকটা, বডিটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা ফুলের design, colour combination just amazing, অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন।
পুরোটা নিচনের প্যাচেসটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার প্যাচেসগুলো দেওয়া আছে, হাতায় জামার নিচনে সব প্যাচেসগুলো দেওয়া আছে। ক্যাটালগে যতটুকু দেওয়া আছে সেম টু সেম আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে। সামনে যে প্রিন্ট ব্যাক পার্ট প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ ব্যাক পোর্শনের প্রিন্টটা থাকতেছে। নিচনের জমিনের কাজটা, হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড়, যে কোনো গ্রোথের মানুষ এটা অনায়াসে ইউজ করতে পারবে। আর দোপাট্টাগুলো সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পারচেস করতে পারেন। নিঃসন্দেহে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যা দেখবেন তাই পেয়ে যাবেন এখান থেকে আপনারা। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে যাবেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আর আজকের মতন এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।